Abrahamic Family House হল আবুধাবির সাদিয়াত দ্বীপের এক অসাধারণ কেন্দ্র, যেখানে ধর্ম, স্থাপত্য ও মানবতার মিলন ঘটেছে। এখানে আছে তিনটি ভিন্ন ধর্মের উপাসনালয়, যারা মূলত ইব্রাহিম নবীর সিলসিলার অন্তর্ভুক্ত। একটি মসজিদ, একটি গির্জা এবং একটি synagogue নিয়ে এই কমপ্লেক্সটি নির্মিত হয়েছে। Higher Committee of Human Fraternity এই প্রকল্পটি বাস্তবায়ন করে। এর মূল উদ্দেশ্যই হল মানুষের মধ্যে শান্তি, সংলাপ ও বোঝাপড়া বৃদ্ধি করা। 2023 সালে সবার জন্য উন্মুক্ত করা হয় এই প্রকল্পটি। এর ডিজাইন করেছেন বিখ্যাত স্থপতি ডেভিড অ্যাজদাই ও তার প্রতিষ্ঠান অ্যাজদাই অ্যাসোসিয়েটস। তিনটি ধর্মীয় স্থানই প্রায় 30 ঘনমিটারের এক একটি কিউব, যার সমতা ও সমজাতীয়তার প্রতীক। এগুলো বসানো হয়েছে একটি বাগান ঘেরা পোডিয়ামের উপর। মানুষ এখানে মিলিত হয় সব ধরনের মানুষের সঙ্গে। তারা নিজেদের মাঝে ধর্মের প্রকৃতি নিয়ে আলোচনা করে এবং নানা সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে। এবার চলুন তিনটি স্থাপনার নাম ও বৈশিষ্ট্য জেনে নেই। প্রথম স্থাপনাটির নাম ইমাম আল তাইয়েব মসজিদ। কাবাঘরের দিকে মুখ করে থাকা এই মসজিদে প্রায় 300 মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারবেন। বর্গাকৃতির এই মসজিদের তিন দিকের দেয়াল মেঝে থেকে ছাদ পর্যন্ত পুরোটাই জালি। এই জালি দিয়ে বাইরে থেকে ঠিকরে আসে প্রাকৃতিক আলো। একটা সলিড দেয়াল মক্কার দিকে এমনভাবে আছে, তাতে যে কোনো উপাসকের মন সেদিকেই চলে আসবে। স্থাপনাটির বাইরেও একটি চিকন কলামের ওপরে ইসলামের প্রতীক হিসেবে দেখানো হয়েছে চাঁদকে। দ্বিতীয় স্থাপনাটির নাম হল মোসেস বেন মাইমন synagogue. এটি মুখ করে আছে জেরুজালেমের দিকে। synagogue এর কাঠামোতে দেয়ালে ভি আকৃতির কলাম ব্যবহার করা হয়েছে। এর ভিতরে আছে কাঠ দিয়ে নির্মিত একটা মাত্র ডোম। সেই ডোমের চোখ থেকে র্যাবাই যেখানে দাঁড়িয়ে থাকেন, সেখানে দিনের বেলায় এক চিলতে আলো এসে পড়ে, যা বিশেষভাবে দর্শনীয়। এই স্থাপনাটির বাইরেও একটি চিকন কলামের ওপরে জুডাইজমের প্রতীক হিসেবে দেখানো হয়েছে মেনোরাকে। তৃতীয় স্থাপনাটির নাম হল সেন্ট ফ্রান্সিস চার্চ। এটি সূর্যোদয়ের দিকে মুখ করে আছে। সোজা সরল রেখার মতো বাইরের অবয়ব মাড়িয়ে ঢুকলেই কাঠের অনেকগুলো টুকরো এমনভাবে সাজানো আছে, যা তা দেখে নুহ নবীর নৌকার কথা মনে পড়বে। কেননা বাতাসের সাথে এই কাঠের টুকরোর ঘর্ষণে এখানে পানি প্রবাহের শব্দ সৃষ্টি হয়। স্থপতি মনে করে খ্রিস্টীয় ধর্মে পানির বিশেষ গুরুত্ব আছে। এখানেও স্থাপনার বাইরে প্রতীক হিসেবে কলামের উপরে ভেসে উঠেছে ক্রস চিহ্নটি। এছাড়াও পুরো কমপ্লেক্সে রয়েছে ক্যাফে, লাইব্রেরি এবং দোকান। তবে এখানে আসার আগে তাদের ওয়েবসাইট থেকে সময়সূচি এবং ড্রেস কোড, অর্থাৎ কেমন পোশাক পরে যেতে হবে, তা আগে থেকে জেনে নিতে হবে।
শুধু স্থাপত্য নয়, সামাজিক দিক থেকেও আব্রাহামিক ফ্যামিলি হাউসের গুরুত্ব অপরিসীম। পুরো বিশ্বে যখন ধর্মে ধর্মে বিরোধ এবং ঘৃণার চাষ হচ্ছে, তখন বহুমতের এই পৃথিবীতেও সহাবস্থানের জন্য এই স্থাপনা একটি উল্লেখযোগ্য পরিবর্তনের নিদর্শন হিসেবে নতুন দিনের সূচনা করেছে।